আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি শীতকালীন একটি সবজি নিয়ে চলে এলাম, সাথে শোল মাছ। শোল মাছ সব সময় থাকলেও শীতকালে একটু বেশি পরিমাণেই দেখা যায়, তাই শীতকালীন সবজি ফুলকপি ও শোল মাছ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই রেসিপির জন্য আমি নিয়েছি একটি ফুলকপি এবং মাথা ছাড়া একটি শোল মাছ। শোল মাছটা দিয়ে আমি ফুলকপি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। তাই ভিডিও দেখার শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। নতুন রাঁধুনি যারা আছেন স্কিপ করে না দেখলে আশা করি পারফেক্ট একটি রান্না শিখতে পারবেন। তো চলুন আমরা চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি শোল মাছ নিয়েছি। শোল মাছটা বেশ বড়ই ছিল। একটি ফুলকপি নিয়েছি, একটি আলু নিয়েছি, নিয়েছি কিছু কাঁচামরিচ, নিয়েছি কিছু ধনেপাতা। ফুলকপিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপিটা ধোয়ার সময় কিন্তু একটু কুসুম গরম পানি দিয়ে ধুতে হবে, এতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। কিছুক্ষণ 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি আমি। এদিকে আমি মাছটা কেটে রেখে দিয়েছি। মাছটা আমি ভাজি করব না, মাছটাকে আমি ভাজি না করেই রান্না করব, কষিয়ে রান্না করব। তো এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে তেল দিয়ে কিছু হলুদ এবং মরিচ দিয়ে তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটা আমি অল্প তেলে হলুদ মরিচের সাথে কিছুক্ষণ ভেজে নেব। সেই সাথে আমি একটি ছোটো টমেটো কেটে ফুলকপির সাথে দিয়ে দিয়েছি। এতে তেলের সাথে টমেটোটা গলে যাবে এবং ফুলকপিটা একটু সফট আকারে হালকা ভাজি হবে। খুব একটু টান টান করে ভাজবো না, কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর ফুলকপিটা আমরা কী করব, প্রথমে নামিয়ে নেব। ভাজার পর ফুলকপিটা আমি উঠিয়ে রাখব এবং একই পাত্রে আমি পাত্রটা না ধুয়ে একই পাত্রে আমি রান্নার জন্য তেল দিয়ে এই পাত্রেই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলব।
আমি আমার প্রতিটি রান্নাই খুব সহজভাবে দেখিয়ে দিই, যাতে একজন সহজভাবে শিখে নিতে পারে। সকল বন্ধুরা অবশ্যই রান্না তো অবশ্যই জানেন, নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, আমার রান্নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম সিম্পল ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে স্বাভাবিক রান্নাবান্না করা যায়। তো হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, গরম হলে পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার ভিতর আমি অল্প পরিমাণে নুন দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা, রসুন এবং অল্প পরিমাণে জিরা, বাটা জিরা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমরা এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো। রান্নায় একদম বেশি বেশি মশলা দিতে হয় না, অতিরিক্ত মশলা শরীরের জন্য যেমন ক্ষতিকারক, খেতে সবসময় কিন্তু তেমন একটা ভালো লাগে না। মশলাগুলো দিয়ে মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু বাটা পেঁয়াজ। এবার ভালো করে নেড়ে ঢাকা দিয়ে অল্প আছে কিছুক্ষণ আমরা মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটাও তত টেস্ট হবে। মশলার উপরে তেল উঠে আসছে। এবার অল্প পানি দিয়ে আমি মাছটা কষিয়ে নেব। মাছ কষানোর সময় আমি 2-3 টুকরো কাঁচামরিচ দিয়ে দেব, যাতে মাছের মধ্যে আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসবে। এই তো নেড়ে এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে মাছটা কষিয়ে নেব। এই তো আমার মাছটি কষানো হয়ে গিয়েছে। এই শোল মাছটা একটু বড় সাইজের ছিল, তাই কিছু সময় নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। খুব আস্তে আস্তে সুন্দর করে মাছটা উঠাতে হবে, না হলে ভেঙে যাবে। যেহেতু মাছ কষানো আমার হয়ে গিয়েছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ফুলকপিটা কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ ঢাকা দেব, এর ভিতর আবার কিছুক্ষণ নেড়ে নেব। এভাবে আস্তে আস্তে ফুলকপিটা কষিয়ে নিতে হবে। আমরা জানি মায়ের শিক্ষাই শিশুর ভবিষ্যতের বুনিয়াদ। মা চাচিদের কাছ থেকে আমরা যা দেখেছি, শিখেছি, তা দিয়ে আমরা সংসার জীবন অতিবাহিত করতেছি। কিন্তু বর্তমান যুগের বাচ্চাদের মাশাআল্লাহ অনেক অনেক সুযোগ রয়েছে। যেমন এই যে ইউটিউবের যুগে বর্তমান বাচ্চারা, বর্তমান প্রজন্ম অনেক কিছু দেখতে পারতেছে, শিখতে পারতেছে, শেখার সুযোগ আছে। তাই মা চাচিদের, মা খালাদের কাছ থেকে শেখার পাশাপাশি ইউটিউব থেকে সহজে শেখার সুযোগ আছে। অতএব আমি নতুনদের বলবো, তোমরা যে কোনো জিনিস যখন দেখবা খুব ভালো করে খেয়াল করে দেখবা, এতে অনেক কিছু শিখতে পারবা, এতে তোমাদের ভবিষ্যৎ আরও সুন্দর হবে। তো এই তো আমি এবারে ফুলকপিটা কষানোর পর মাছগুলো দিয়ে কিছু টমেটো ফালই এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো দেখতে দেখতে দেখুন আমার ফুলকপি, শোল মাছ দিয়ে ফুলকপি রান্নাটা প্রায় হয়েই গেল। কোনো কাজই মানুষের অসাধ্য নয়, তাই আমরা সুন্দর চিন্তা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, একে অপরকে ভালোবাসবো, যাতে আমাদের প্রত্যেকের জীবন সুন্দর হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।